Hello game lovers, I'm Himel and welcome. Yes, finally welcome to my another brand new gameplay video. So guys, কেমন আছো তোমরা? অনেক দিন পরে, মানে একদমই বেশি দেরি না করে তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসছি একটা নতুন তোমাদের রিকোয়েস্ট করা এবং একটি মানে কি বলবো একটা funny একটা গেম, একেবারে যেটা খেললে কিন্তু পুরো জিটিএ ফিল পাওয়া যায়, যেটা কিন্তু আমি কিছুদিন আগেই খেলছি। হ্যাঁ, আজকে খেলবো আবারও কিন্তু GTA 5, মানে Indian Bike Driving 3D, যেটা আর কি মোবাইলের GTA 5 আর কি, যেটা আমি বলছিলাম যে তোমরা খেললে পুরোপুরি একটা মানে GTA feel পাবা, ঠিক আছে, মোবাইলের মধ্যে। তো গতবার ভাই আমি যখন ভাই এই গেমটার পার্ট 1 খেলেছিলাম, তখন সেখানে ভাই তোমরা 1.3K মতো ভাই ভিউজ কমপ্লিট করে দিছো ভাই। আর সেখানে তোমরা প্রায় 9টা না কয়টার জন্য কমেন্টস করছো, 10টা কমেন্টস করছিলা। তো ঠিক আছে, এই যে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমরা যে যারা যারা কমেন্টস করছিলা, ঠিক আছে ভাই, তোমরা অনেকেই কমেন্টস করছিলা। তো চলো সবার প্রথমে আগে তোমাদের সেই কমেন্টসগুলো, মানে সেই ভিডিওতে করা কমেন্টসগুলো দেখে নেওয়া যাক, দেখে আসা যাক। তো সেখানে যারা যারা কমেন্টস করছিল তাদের নাম হলো not Shahid gamer, not মই বেঙ্গলি, তারপর MD Al Mamun Gazi, তারপর ডিলাইক, এমনকি মাইশা জাহান। সো অনেকেই কমেন্টস করছিল। আর যাদের ভাই কমেন্টস নিতে পারিনি ভাই, তারা প্লিজ মন খারাপ করো না, পরবর্তী ভিডিওতে অবশ্যই নিব। আর আজকে কিন্তু ভাই আমি ভাই এই গেমটার মধ্যে ভাই আমরা কিন্তু অনেক কিছু ট্রাই করবো, যেটা আমি ভাই গত পার্টে কিন্তু ভাই ট্রাই করতে পারিনি, মানে পার্ট 1-এ ট্রাই করতে পারিনি, যেটা আমি আর কি কিছু জানতাম না ভাই। তো আজকে কিন্তু ভাই আমি এই গেমে আসা নতুন আপডেটের পর যে বিষয়গুলো আছে সেগুলো খুব ট্রাই করবো। আর কী কী ট্রাই করবো জানো? হ্যাঁ ভাই, আজকে আমরা স্পাইডারম্যান সরি সুপারম্যান হব, আজকে আমরা ইউআরএফও হব, তারপর ইউআরএফওকে আনবো, তারপর আমরা Hulk হতে পারবো, তারপর ড্র্যাগন হতে পারবো, তারপর আমরা গোস্ট রাইডার যে বাইকটা আছে সেটা আমরা হাল্কের সাথে ট্রাই করব, ঠিক আছে, এই যে এই গোস্ট রাইডারের বাইকটাই, ঠিক আছে। তো আজকের গেমটা কিন্তু ভাই পুরো এপিক হতে চলেছে আজকের এই পার্টটা। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা ভিডিওটা, ঠিক আছে। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের আবারও সবাইকে ধন্যবাদ, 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 অনেক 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 বেশি thank you. আমাদের 300 সাবস্ক্রাইবার স্পেশাল, আর 300 সাবস্ক্রাইবার স্পেশাল যদি কোনো মানে Q&A video চাও বা স্পেশাল কোনো গেমিং ভিডিও চাও, তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানিয়ে দিও, ঠিক আছে। আর অনেক অনেক ধন্যবাদ 300 সাবস্ক্রাইবারের জন্য, ঠিক আছে। আর যাই হোক না কেন, চলো ভাই এই পার্টটার মধ্যে আজকে আমাদের অনেক বেশি মজা হবে। তো চলো আর দেরি করবো কিসের, তো চলো ছোট্ট একটি ইন্ট্রো নিয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। ওকে গাইস, সমস্যা নেই, চলো ভাই আমরা এখানে কিন্তু ভাই আমাদের গেম প্লেটা কিন্তু ভাই শুরু করে দিচ্ছি, ঠিক আছে। আর তোমাদেরকে কিন্তু ভাই আমি মানে ভাই মন প্রাণ থেকে কিন্তু ভাই ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে। আমাদের 300 সাবস্ক্রাইবার স্পেশাল আমি কিন্তু দেখো একটা কমিউনিটি পোস্ট করে দিয়েছি ইতিমধ্যে। যদি তোমরা সেখানে যদি একটা ভালো একটা রেসপন্স দাও তাহলে কি অনেক ভিডিও আনবো, আর না তা না হলে ভাই আনবো না, ঠিক আছে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আর যাই হোক না কেন ভাই এখানে দেখো একটা অ্যাড আসছিল, আমি অ্যাডটা স্কিপ করে দিচ্ছি। আর এখানে তোমরা অনেকে ভাবতে পারো যে এই ক্যারেক্টারটাই মেয়ে ক্যারেক্টার নিয়ে আমি কী করতেছি, ঠিক আছে। তো ভাই এটা আমি ভাই একটা চিট কোড মানে ওপেন করে দিয়ে দিয়েছিলাম, সেন্ড করছিলাম। তো এখানে দেখি একটা মেয়ে ক্যারেক্টার হয়ে গেছিলো, তো সেখানে সেটা কোনো বড় বিষয় নয়। দেখো ভাই এখানে তোমাদের আমি ঘরটা কিন্তু আবার দেখা দিতেছি, ঠিক আছে। আমরা পার্ট ওয়ানের মধ্যে কিন্তু সেই ঘরটা কিন্তু দেখা দিয়েছিলাম। এই যে দেখো এখানে যে আমাদের মাইকেল যে দেখো ভাই জিম করে, ঠিক আছে। আর এখানে এখন একটা মেয়ে ক্যারেক্টার হয়ে আছে, আমি তো সমস্যা নাই। চলো ভাই আজকে আমরা যেগুলো ট্রাই করার সেগুলো কিন্তু ভাই ট্রাই করবো, যেটা কিন্তু ভাই গতবারে তোমরা কেউ চিট কোড কমেন্ট করো নাই, তবে একজন কমেন্টস করছিলা, ঠিক আছে। তো সেই চিট কোডটাও আমরা কমেন্ট মানে দেখবো গোস্ট রাইডারের বাইকের সাথে, হালকের সাথে। চলো আমি এখানে এখন যেটা দেখবো দেখো তোমাদেরকে আমি দেখাই। ওকে তো ঠিক আছে, এখন দেখো আমরা দেখো ভাই কী কী দেখো ভাই ট্রাই করবো, তোমাদেরকে জাস্ট আমি দেখাই। তো ফার্স্ট হচ্ছে আমাদের সুপারম্যান আনবো আমরা, ঠিক আছে। তার জন্য দেখো ভাই কী করতে হবে, তার জন্য হচ্ছে আমরা এই যে এখানে এই যে অপশনটাতে যাবো, না না সরি এটাতে যাবো। তারপর আমরা দেখবো হচ্ছে PM11, ঠিক আছে। হ্যাঁ ভাই এই চিট কোডটাই দিব। এগুলো হচ্ছে তোমার ভাই নতুন আপডেটের পর যে চিট কোডগুলো আসছে সেটা, ঠিক আছে। আর চলো ভাই এখানে দেখো আমাদের সাইডে কিন্তু দেখাচ্ছে RGS টুল, ঠিক আছে। আমরা মানে টুল করলাম সুপারম্যান, কিন্তু আমরা কিন্তু এখন সুপারম্যান হতে পারবো না, আমাদের দেখো ভাই এখান থেকে বের হতে হবে। তো চলো আমরা এখান থেকে দ্রুত বের হই, মানে আমাদের এক্সিট করে আবার এখানে আবার ঢুকতে হবে। তো চলো সমস্যা নেই, এখানে শুধুমাত্র অ্যাড আসে, ঠিক আছে। চলো আমরা আবার কিন্তু ভাই গেমটাতে রিস্টার্ট নিয়ে নিয়েছি। তো চলো ভাই এখন মনে হয় আমরা সম্ভবত সুপারম্যান হয়ে যাবো। আর সুপার ও ভাই ফাইনালি কিন্তু আমরা সুপারম্যান হয়ে গেছি, ঠিক আছে। আর দেখো ভাই সুপারম্যান তো ভাই ভালোই দেখি, আর এটা তো ভাই উঠতেও পারতেছে। তো দেখা যাক, চলো আমরা এখন দেখবো যে এই সুপারম্যানের কী পাওয়ার আছে, ঠিক আছে। চলো আমরা আগে বাইরে চলে যাই, বাইরে যাওয়ার পর চলো ভাই আমরা ওই মেয়েটাকে দেখি ভাই মারতে পারি নাকি। হ্যালো হ্যালো ম্যাডাম, দেখি দাঁড়াও দাঁড়াও ভাই, ওখানে মারতে হবে ভাই, দাঁড়াও আগে আমরা দেখি ভাই কন্ট্রোলটা বুঝে নিই। আর এখানে আছে, ঠিক আছে, এটাতে দৌড়ায়। যাই হোক না কেন আজকে কিন্তু আমরা সবই কিন্তু ট্রাই করবো, ঠিক আছে। আর এই সব গেমে কিন্তু আমি ভাই পরবর্তীতে ভয়েস ওভার করি, তোমরা যেমনটা জানো না। চলো ভাই এখানে আমরা চলো ভাই লেজারটা দিয়ে দেখি, লেজার একটা খুব সুন্দর আওয়াজ হয়। আর এখানে ফাইনালি দেখো ভাই মেয়েটা কিন্তু দেখো ভাই পড়ে গেছে পুরাই, ঠিক আছে। আর এখানে যদি ভাই আমি ওখানে প্লেনটার কাছেও যাবো, ঠিক আছে, দেখবো যে প্লেনটারে কি জ্বালানো যায় কিনা, ঠিক আছে। আর এখানে চলো ভাই আরেকটা ম্যাডাম আছে, ঠিক আছে, তো দেখি তাকেও পুরানো যায় নাকি। ওরে ভাই দেখো ভাই তারও পুরো ফেলাইছি। আর সামনে একটা দেখো ভাই কার আছে, ঠিক আছে, তো কারটাকে আমরা ভাই জ্বালাই দিব, ঠিক আছে। আর তোমরা ভাই যারা যারা ভাই এই ভিডিওর অপেক্ষা ছিল, তো কারা কারা অপেক্ষা ছিল, ঠিক আছে, কমেন্টস করো। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই, কী করতেছো, লাইক দিয়ে দাও। তো ভিডিও করতে তো অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর এতদিন কিন্তু একদমই রেগুলার ছিলাম না ইউটিউবে, তো আজকে থেকে ইনশাআল্লাহ রেগুলার হয়ে যাবো। তাও ভাই জানি না ভাই অনেকদিন পর পরই ভিডিও দেওয়া হবে, দেখি ভাই কতদিন পর পর যে আমার ভিডিও দেওয়া হয় এটা তোমরা তো দেখলেই বুঝতে পারবে। আর এখানে চলো আমি প্লেনটার এখানে তো ভাই দিতেছি, কিন্তু ভাই বড় প্লেনটার ভাই কিছুই হইতেছে না, হয়তো বা ভাই এটা ভাই কিছু করা যাবে না মূলত। তো আমি চলো ভাই কাছ থেকে একটু ট্রাই করে দেখি যে এই প্লেনটাকে কি চালানো যায় কি না। এটা ভাই আসল প্লেন ভাই, এটা হবেই না, কারণ এটাতে ভাই যাওয়াই যায় না। আচ্ছা যাই হোক ভাই এটা তো হবে না, চলো আমরা ভাই চলে যাই। আর যাওয়ার পর ভাই আমাদের কিন্তু অন্যান্য কিন্তু অনেক কিছু কিন্তু ভাই আজকে ট্রাই করা বাকি আছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আজকে ভিডিওটা করা। দেখি ভাই যেহেতু নতুন এই গেমে আপডেটটা আসছে, তো এই আপডেটটা তো ট্রাই করাই লাগতো। তো চলো ভাই আমরা এখানে উপরে থেকে যদি একটু গাড়িটার দিকে যদি লেজার দিই, ও ভাই দেখো ভাই লেজার দিয়ে কিন্তু ভাই ই হয়ে গেলো। আর এখানে ভাই আমরা যদি ম্যানটাকে যদি ভাই পুরানোর চেষ্টা করি, দেখি তো ভাই হয় কিনা ভাই। ওই যে মানে ওই মানুষটারে ওই লোকটারে যদি আমরা এই করার চেষ্টা করি, ও ভাই ফাইনালি ভাই ও ভাই পড়ে গেছে ভাই। আর দেখেন সবাই লাল গাড়িটাকেও আমরা ই করতে পারলাম, আর সাথে সাথে এই গাড়িটা ওই হয়ে গেছে।
ভাই এটা পুরো সেরা ছিল, ঠিক আছে। আর আমরা কিন্তু আজকে অনেক কিছুই ট্রাই করবো নতুন নতুন। আর এখানে দেখো ভাই আবারও একটা গাড়ি আছে, তো চলো দেখি তো এখানে গাড়ি এখানে যায় কিনা। আর এখানে চলো ভাই যে এই ম্যানটার এখানে চলো ভাই, ওরও পুরা দিছি এই লোকটারেও। এটা খুবই একটা সেরা ভিডিও ছিল। আর এখানে চলো ভাই আমি এখন যদি নিচে নেমে নেই, নিচে নামার পর এখন হচ্ছে আমরা অন্যান্য যে চিট কোডগুলো আছে চলো ভাই সেগুলো কমেন্টস করি, কমেন্টস না সরি সেগুলো আমরা একটু টাইপ করি। তো এখন হচ্ছে আমাদের দিতে হবে PM10। হ্যাঁ ভাই এটা হচ্ছে আমাদের হাল্কের টুল, ঠিক আছে। ওই দেখো ভাই Hulk, দেখো ভাই সাইডে দেখাচ্ছে, কিন্তু ভাই এখানে বাল্ক কেন দেখা যাচ্ছে ভাই? বাল্ক না, এটা তো ভাই Hulk হবে তাই না? আচ্ছা যাই হোক সমস্যা নেই, চলো ভাই আমরা আবার দেখো ভাই রিস্টার্ট করে ভাই ঢুকে দেখি আমাদের এখন Hulk হয়ে গেছে কিনা আমরা, তো সেটা কিন্তু আমরা ট্রাই করবো। ও ভাই ফাইনালি কিন্তু আমরা Hulk হয়ে গেছি ভাই। আর হাল্কে কিন্তু চলো ভাই আমরা এখানে এই গাড়িটা দেখি তো ভাই, এই গাড়িটাকে মেরে দেখি যে এই গাড়িটা কিছু হয় কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা হাল্কের কত পাওয়ার। ওরে ভাই গাড়ি দেখছো ভাই কত দূরে পড়ে গেছে ভাই, তার মানে বুঝতেই পারতেছো যে হাল্কের কতটা পাওয়ার। এখানে যদি আমরা লাফ দিই দেখি তো ভাই কত দূরের থেকে পড়ে, ওরে ভাই মাটি ভেঙা যায় ভাই। এটা সেই রকম একটা সেরা আপডেট ছিল। তো এটা আসলে ভাই আশা করাই যেত, ঠিক আছে হালকার দ্বারা। চলো ভাই আমরা আরও একটা জাম্প করলাম, হাই জাম্প। ও ভাই তবে এখানে ওর কিছু হইলো না। চলো আমরা এই দেখো বাইকটারে চলো উড়া দিই, বাইকটা উড়া দিই। ওরে ভাই বাইক দেখো ভাই পুরো জ্বলে গেছে, ঠিক আছে। তো আমরা Hulk নিয়ে চলো ভাই কিছুক্ষণ ট্রাই করি। আর আজকে কিন্তু আমরা Hulk নিয়ে সেই গোস্ট রাইডারের বাইকটাও ট্রাই করবো, ঠিক আছে। তো ভিডিও আরও একটু বড় করবো, ঠিক আছে, সমস্যা নেই, তোমরা জাস্ট দেখতে থাকো। আর এখানে চলো ভাই আমরা এই লোকটারও মেরে দিছি। চলো ভাই আমরা এখানে সামনে গিয়ে আবার একটা এখান থেকে হাই জাম্প করবো, 3 2 1। আর এখান থেকে চলো একটা গো, ইয়েস ওকে। আমরা এখানে আবারও এখানে একটা হাই জাম্প করেছি, ঠিক আছে। তো এটা সেরকম একটা সেরা ছিল। আর এই গেমের মধ্যে আরও কিছু হওয়া যায় কিনা তোমরা সেটা কমেন্টস করবা, ঠিক আছে। যে আজকে তো আমরা যেগুলো ট্রাই করবো সেগুলো বাদে আরও নতুন নতুন কিছু হওয়া যায় কিনা বা নতুন নতুন কিছু সেন্ড করা যায় কিনা চিট কোডগুলো, সেগুলো তোমাদের জানা থাকলে অবশ্যই সেটা কমেন্টস করবা, অবশ্যই অবশ্যই কমেন্টস করবা। আর সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই চ্যানেল যারা যারা নতুন হবা, কারণ ভাই ভিডিও বানাতে অনেক কষ্ট। চলো ভাই এখানে আমি অনেকগুলো জাম্প দিতেই আসি, দিতেই আসি, দিতেই আসি। চলো আমরা এই গাড়িটার সামনে গিয়ে একটা জাম্প দিই। হ্যাঁ চলো ভাই, তারপরে আমরা এই লাল গাড়িটাকে দেখি একটু ই করার চেষ্টা করি। লাল গাড়িটারে ভাই কিছু করাই যেতেছে না কেন ভাই বুঝতেছি না। লাল গাড়িটা দেখি ভাই কিছুই হইতেছে না। আরে লাল গাড়িটাকে দেখি তো ভাই ব্লাস্ট করা যাচ্ছে না, এটা কোনো কথা? ওকে ভাই লাল গাড়িটাও ব্লাস্ট হয়ে গেছে, হাতটা যাইতেছিল না। চলো ভাই এখানে একটা সাদা একটা জিপ গাড়ি, মানে হোয়াইট কালারের জিপ গাড়ি এসে পড়ছে। চলো এটাকে আমরা ব্লাস্ট করে দিছি ভাই, এটা সেরকম একটা ছিল। আর আমরা কিন্তু আজকে ইউএফও আনবো, ঠিক আছে। তো আমরা এখন ভাই ইউএফও যদি আমরা চিটকোটা যদি ই করি তাহলে দেখো ভাই কেমন হয়, তোমাদেরকে জাস্ট দেখাবো। আর এখানে দেখো আমি বারবার খালি ভাই দেখো হাই জাম্প করতেছি ভাই, হাই জাম্প করতে কিন্তু ভাই এখানে ভাই সেরকম। ওকে যাই হোক চলো আমরা এখানে ভাই ওই চিটকোডটা কমেন্ট করি, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ইউএফওর জন্য 0606। হ্যাঁ ভাই এই চিটকোডটা। আর ফাইনালি দেখো ভাই আমাদের হাল্কের সাথে কিন্তু আমরা এখন হয়ে যেতে পেরেছি ইউএফও ভাই। ইউএফও তো ভাই দেখছো ভাই কত উপরে এটা উঠতেছে। আর দেখো এটা চালানো তো সেরকম একটা খুব ভালো লাগতেছে ভাই, সেই মজা ভাই এটা চালানোর পর। তোমরাও যারা যারা ভাই এটা চিট কোডগুলো জানতে না, অবশ্যই ভিডিওটা দেখার পর তোমাদের এই গেমসটা ভালো লাগে, ঠিক আছে, গেমটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে। গেমের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, ঠিক আছে, অথবা প্লে স্টোর সার্চ করলেই পেয়ে যাবা। আর যারা যারা খেলো তারা তো আমার থেকেও বেশি প্রো, তাই অন্যান্য যে চিট কোডগুলো আছে সেগুলো জানা থাকলে কমেন্টস করো। আর এখানে চলো ভাই, আমি ভাই লাভ দিয়ে দিছি একটা উপর থেকে, আর দেখি ভাই হালকা কিছু হয় কিনা। না ভাই কিছুই হয় নাই, কারণ ভাই Hulk তো অনেক বেশি পাওয়ারফুল। আর এখানে হালকার চেহারাটা ভাই দেখা যাচ্ছে না, তবে এতটুকু দেখতে পারতেছি যে এখানে হালকের ভাই মুখে অনেক দাড়ি, ঠিক আছে। তো যাই হোক না কেন, এখানে হচ্ছে আমি আবারও একটা জাম্প করছি, ঠিক আছে, হাই জাম্প করছি, যেখানে কিন্তু ভাই খুবই এখানে একটা ভালো লাগার একটা বিষয় আছে, ঠিক আছে। ভাই এখানে কিন্তু ভাই হাই জাম্প করতেছিলাম, দেখো ভাই আবারও হাই জাম্প করলাম ভাই, যেখানে কিন্তু ভাই অনেকটা মানে কি বলবো ভাই। আর এখানে ভাই কি শুরু করলাম ভাই আমি। আর এখানে ভাই ইউএফআই দিয়ে কিন্তু ভাই ভালোই কিন্তু ভাই অনেকটা খেলা মানে খেলতে পারলাম, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে আমাদের যে ড্রাগনটা আছে সেটা আমরা এখন আনবো 0701। হ্যাঁ ভাই এই চিট কোডটা দেখো আমাদের সাইডে দেখাচ্ছে চিট অ্যাক্টিভেটেড, ঠিক আছে, ড্রাগন। তো চলো ভাই ড্রাগনটা এখন আমরা এখন উড়াবো। তো দেখি ভাই, চলো ভাই দেখি ড্রাগনটা দেখি ভাই কীরকম। আর ড্রাগনটাও ভাই এখানে সেরকম লাগতেছে ভাই, মানে ভাই কিছু বলার নাই এখানে। ওয়াও, ড্রাগন দিয়ে কিন্তু ভাই আরও বেশি দেখো ভাই কতটা উঁচার মধ্যে এটা কিন্তু কত উঁচায় উঠতেছে দেখো ভাই, লাল ড্রাগন ভাই। এই ড্রাগনের যদি ভাই কোনো আলাদা একটা কোনো ই থাকতো, পাওয়ার থাকতো, তাহলে কিন্তু খুব ভালো হইতো, ঠিক আছে। যদি কোনো ড্রাগনের যদি কোনো অ্যাবিলিটি থাকতো মুখের থেকে আগুন বের করার। তো দেখো আমরা কতটা উঁচা এসে পড়ছে। আর এগুলো কিন্তু এক ধরনের মোড, ঠিক আছে। এখানে তোমরা যা দেখতে পাচ্ছ যে জোরাসিকা পার্ক আছে, জোরাসিকা ভাই, জোরাসিকা কী ভাই আমি জানি না, তবে এরকমই কিছু একটা হবে। তারপর আরও কিছু নতুন নতুন আপডেট আছে অনেক আগের, এবং নতুন অনেক কিছু আপডেট আছে। চলো আমি এখানে এখন আমি যেটা করবো ভাই, এখান থেকে আমি ভাই জাম্প করবো। হ্যাঁ ভাই দেখছো ভাই আমি এই জন্য এখানে আসছি। তো দেখা যায় এখান থেকে একটা জাম্প করে, আর চলো ভাই নিচে তো ভাই জাম্প করতে আসি, দেখি ভাই হালকের কিছু আশা করি হবে না। না ভাই কিছুই হয়নি হালকের, আর এটাই হওয়ার ছিল, কারণ হালকের ভাই কিছুই হইতো না। আর এখানে তো ভাই হালকের কিন্তু ভাই এখানে ভাই কিছুই হয় নাই, এটা কিন্তু অনেকটা ভালো ভালো একটা বিষয়। দেখো আমরা আবার এখানে একটা জাম্প করলাম, আর এখানে একটা অন্ধকার অন্ধকার লাগতেছে, যেটা ভাই কোনো সমস্যা না আপাতত, ঠিক আছে। আর এখানে চলো ভাই এই কাঠটাকে উড়াই দিলাম। ওরে ভাই এটাও ব্লাস্ট হয়ে গেলো। চলো এটাকেও ব্লাস্ট করে দিই, এটাও থেকে কোনো লাভ নাই, এটাকেও আমরা ব্লাস্ট করে দিছি ভাই। এটা কি ছিল ভাই, কি ছিল। চলো এখন আমি এখানে যেটা ডাকবো সেটা হচ্ছে ভাই 5555, যেটা হচ্ছে আমাদের আনার কথা ছিল, মানে গোস্ট রাইডার। চলো ভাই হালকের সাথে যেটা বলছিলাম ট্রাই করবো, এটা হচ্ছে স্পাউন গোস্ট বাইক। আচ্ছা চিট অ্যাক্টিভেটেড। চলো ভাই এটা আমরা একটু ট্রাই করি ভাই, সেরকম ভাই দেখতে পারতেছো। আর এখানে চলো ভাই Hulk দেখো ভাই ট্রাই করতেছে, ওয়াও, এটা সেরকম ছিল ভাই। ওকে, যাই হোক না কেন ভাই, এখানে আমরা আমাদের অনেক কিছু সব কিছু ভাই ট্রাই করা শেষ। আর এখানে আমরা লাস্ট একটা জাম্প দিয়ে দেই। ওকে, আর তার সাথে সাথে কিন্তু ভাই ভিডিওর একবার আমরা আজকে শেষ পর্যায়ে এসে পড়ছি, ঠিক আছে? যাদের ভিডিওটা ভালো লাগলো ভাই আজকের অবশ্যই লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই বেশি ভুলবা না। আর পরের গেম প্লেটা কোন বিষয় বা কোন টপিকে দেখতে চাও গেম প্লে ভিডিও, সেটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবা। আর নতুন ভিডিও মানে কোনো অন্য কোনো নতুন গেম প্লে আনবো কিনা, অথবা এই গেমেরই কোনো অন্য নতুন পার্ট চাও কিনা কমেন্টস করবা, ঠিক আছে? আর আজকের ভিডিওতে টার্গেট রাখলাম 20টা লাইক, 20টা লাইক হয়ে গেলে কিন্তু এই গেমের আরও যে নতুন নতুন চিটকুটগুলো আছে সেগুলো আমরা ট্রাই করবো, ঠিক আছে? আর সেগুলো কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে মানে যাচ্ছে সেই চিটকুটগুলো যেগুলো আমরা কমেন্টস করবো, মানে তোমরা কমেন্টস করবা, ঠিক আছে? আমি তো কমেন্টস করবো না, তোমরা কমেন্টস করবা। আর তোমাদের নতুন নতুন চিটকুটগুলো জানা থাকলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওতেই কমেন্টস করে জানিয়ে দিও। আর আবারও সবাইকে many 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 thanks, মন প্রাণ থেকে thanks, ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, 300 সাবস্ক্রাইব স্পেশাল, ঠিক আছে? তাই জন্য কিউনের জন্য বলতেছি, কিউনের জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমাকে। আর অন্য কোনো নতুন গেম প্লে ভিডিও জানা থাকলে সেটা আমাকে কমেন্টস করে জানাবা। তো চলো আজকের আর দেরি কিসের, আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। তো যতক্ষণ পর্যন্ত নতুন কোনো গেম প্লে ভিডিও না আনছি ততক্ষণ পর্যন্ত আজকের গেম ওভার, বাই বাই।